সকালবেলা ফজর নামাজটা পড়লে যে মনটা কত শান্তি পতিত হয়, যে জানে সেই জানে। ভাইজান, আপনাদের সবাইকে বলছি, ফজর নামাজ হলো সারা দিনের জন্য উত্তম নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজর নামাজের মতো উত্তম নামাজ, ফজিলত নামাজ আর দ্বিতীয় কোনো নামাজ আছে কি না আমার জানা মতো নাই। তাই সবাইকে বলছি, আপনারা আসুন ফজর নামাজ পড়ি, পাঁচ ফজর নামাজটা আদায় করি আমরা সবাই। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে সবচেয়ে উত্তম নামাজ হলো ফজরের নামাজ। যে ব্যক্তি ফজরের নামাজ পড়ছে, একজন মুমিনের জন্য এর চেয়ে উত্তম আর কিছু হতে পারে না। মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন নামাজ হলো ফজরের নামাজ আর এশার নামাজ। ফজরের নামাজ আর এশার নামাজ হলো মুনাফিকের জন্য সবচেয়ে কঠিন নামাজ।